আমি রমজান, আজকে আমি আবার তোমাদের সামনে আসলাম কিছু গুণ অঙ্কের ধারণা নিয়ে। গুণ অঙ্ক আমরা কিভাবে করব সেটা আমি আজকে তোমাদের সামনে একটি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো। তবে তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও, আশা করি তোমরা ভালো বুঝতে পারবে আর কি। গুণ অঙ্ক করার আগে তার আগে আমরা কিছু একটু জেনে নেব চিহ্ন, হিসাব, নিকাশ। প্রথমে আমরা জানবো যে প্লাস প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, আবার মাইনাস মাইনাসে প্লাসে। এটা শুধু গুণের ক্ষেত্রে হয়, কিন্তু যোগের ক্ষেত্রে এরকম হবে না। তাহলে দেখা যাক আমরা এখানে দেখি কিভাবে গুণ অঙ্ক করব। প্রথমে আমরা x into x into x সমান সমান কত হবে সেটা আমরা এখন হিসাব করব। যেহেতু এখানে x চলক, x x, তাই x এর উপর কোনো পাওয়ার না থাকলে একটা 1 আছে বলে আমরা মনে করি। তো গুণের ক্ষেত্রে যখন আমরা বেসটা কমন নেব, x x x, একটা x common নেব, তখন পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তাহলে সমান সমান কত আসতেছে? X cube. এটা হচ্ছে আমাদের উত্তর। এক নম্বর দিলাম। দুই নম্বর আবার x cube into x square plus x, এবারে গুণ করলে কত হবে? যেহেতু এখানে x এর উপর সূচক আছে 3, এর উপর আছে 2, আর এর উপর কোনো সূচক না থাকলে 1 আছে বলে আমরা মনে করি। তো সেই ক্ষেত্রে x x x একটা কমন নিলাম, পাওয়ারগুলো যোগ করলে কত হবে? 3 আর 2 5 আর 1 6। সেটা আমরা এভাবেও দেখাতে পারি, 2 প্লাস 1 সমান সমান x to the power 6। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আরেকটা দেখাই। এরপরে আবার আমরা আসি 2a cube into 5a square। আমরা প্রথমে সংখ্যাগুলো আগে নিয়ে নেব। সংখ্যাগুলো কি আসে? 2 গুণ 5 আলাদা করে নিলাম, আর অক্ষরগুলো আলাদা করে নিলাম, এ কিউব এ স্কোয়ার। তাহলে এখানে 5 দোকানে কত? 10 গুণ এ আর এ কমন নিলাম, তখন পাওয়ারগুলো যোগ করলে কত হয়? 3 আর 2 5, অর্থাৎ 10 a to the power 5। এটা হচ্ছে ফলাফল। আরেকটা দেখাই, 4 নম্বরে যেমন 5ab গুণ 3ab square. তাহলে এখন গুণ করলে কি হবে? আগের সংখ্যাগুলো আমরা নিয়ে নেব। তাহলে 5 গুণ 3 গুণ এগুলো একসাথে নিয়ে নেই, এ গুণ এ, আবার বি গুলো একসাথে নিয়ে নেই, বি গুণ বি স্কোয়ার। তাহলে সংখ্যাগুলো গুণ করে কত পাওয়া যায়? 3 5 15। এ আর এ, একটু আগে আমরা জানলাম যে পাওয়ার না থাকলে 1 আছে, তাহলে এ আর এ গুণ করলে হবে এখানে এ স্কোয়ার, আর বি স্কোয়ার আর বি গুণ করলে কত হবে? বির উপর 3, অর্থাৎ বি কিউব। তাই আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের আজকের এই ভিডিও ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি করে লাইক দেবে এবং কমেন্টস করবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবে। কেমন? তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু।